আসসালামু আলাইকুম প্রিয় টেকনিশিয়ান ভাইরা। তো ফাইনালি আজকে এই মেশিনটির কাজ কমপ্লিট হলো। তো আমি একটু দেখাই কী কী কাজ হয়েছে বা কী কী কাজ কমপ্লিট হলো আর কি। ব্যাক ক্যামেরাটা করি। এই যে দেখছেন, এটা হচ্ছে কি আপনার ChurnerMachine 20 লিটার ট্যাঙ্কের, মানে এটা হচ্ছে আপনার 20 লিটার ট্যাঙ্ক ক্যাপাসিটি আর কি। তো এটা হচ্ছে আপনার প্রেশার মিটারগুলো লাগানো হয়েছে, এটা হচ্ছে অ্যাম্পিয়ার মিটার। আর এটা হচ্ছে কন্ট্রোলার, পুশ আপ মানে চালু এবং বন্ধ হবে, চালু স্টার্ট করার জন্য আর কি। এটা ইমার্জেন্সি পুশ বাটন ব্যবহার করা হয়েছে। আর এখানে কম্প্রেসার লাগানো হয়েছে, দেখুন আপনার 3 টনের মডেল যদি দেখাই তাহলে CR62KQM, এটা হচ্ছে আপনার মডেল, 3 টন 3 ফেসের কম্প্রেসার এটা। আর এখানে সার্ভিস ভাল্ব, ডিসচার্জ লাইনে একটা সার্ভিস ভাল্ব। এই তো কন্ডেন্সার দেখতে পাচ্ছেন, কন্ডেন্সারটা অনেক বড়, কন্ডেন্সার থেকে ফিল্টার। আর এটা হচ্ছে এক্সপেনশন ভাল্ব, এক্সপেনশন ভাল্বের টেলটা এখানে আটকানো হয়েছে বা বাঁধা হয়েছে। আর এই হচ্ছে গিয়ে আপনার ইনার ট্যাঙ্কে কুলিং মানে ইভাপোরেটর কয়েলের মধ্যে আছে। আবার এখান থেকে বেরিয়ে রিটার্ন গ্যাস অ্যাকুমুলেটারে ঢুকছে, অ্যাকুমুলেটার থেকে বেরিয়ে আবার কম্প্রেসারের সাকশন লাইন, এই হচ্ছে কানেকশন। আর এখান থেকে একটা ডিসচার্জ, যেটা ওখানে মিটার দেখালাম, এখান থেকে এটা হচ্ছে কি ডিসচার্জ মিটার, এটা হচ্ছে সাকশন মিটার, আর এটা হচ্ছে আপনার ডিসচার্জ মিটার, মানে কি আপনার লাইনটা প্রেশারটা শো করবে ওখানে। আর এইগুলো হচ্ছে কি আপনার সুইচগুলো। আর এখানে একটা এই যে চরকিটা ঘোরানোর জন্য আর কি, চরকিটার জন্য 2 HPর 3 ফেজ মোটর ব্যবহার করা হয়েছে। আর এখানে আপনার এয়ার কম্প্রেসার লাগানো হয়েছে, যেটা প্রেশারের জন্য কাজ করে। এটা এয়ার প্রেশার আপনার ব্যবহার করা হয়েছে, তার জন্য একে চালানোর জন্য আপনার সিঙ্গেল ফেজের হাফ HPর মোটর ব্যবহার করা হয়েছে। এই হচ্ছে আপনার সিস্টেম। আর এর জন্য এই যে এয়ার কম্প্রেসার থেকে এটা হচ্ছে ফিল্টার, ফিল্টার থেকে বেরিয়ে এসেছে নন রিটার্ন ভাল্ব, এখানে টি দিয়ে নিয়ে চলে যাওয়া হচ্ছে আরেকটা নন রিটার্ন ভাল্ব দিয়ে ভিতরে, এই ট্যাঙ্কির ভিতরে। আর এখান দিয়ে এটা হচ্ছে প্রেশার, মানে প্রেশার দেখানোর জন্য আর কি, কত প্রেশার। এটা হচ্ছে কি সেফটি ভাল্ব, হ্যাঁ, কন্ট্রোল করার জন্য এয়ারটাকে। আর এখানে হচ্ছে আপনার তিনটা, একে একটা কম্প্রেসার, আর একটা হচ্ছে এই যে 2 HPর মোটরটা, আর একটা হচ্ছে এই মোটরটা। এই তিনটি ডিভাইস ইলেকট্রিক ডিভাইস হতে গেলে, তো এই তিনটি ইলেকট্রিক ডিভাইসকে আর এর সাথে একটা কন্ডেন্সার ফ্যান মোটর, চারটা মোটরকে একসাথে চালানোর জন্য, মানে চালানোর জন্য আর কি, কন্ট্রোলের জন্য তিনটা এখানে কন্ডাক্টর ইউজ করা হয়েছে। এটা হচ্ছে আপনার এটা কম্প্রেসারের জন্য ব্যবহার করা হয়েছে 40 অ্যাম্পিয়ার, আর বাকি দুটো ব্যবহার করা হয়েছে এই মোটরের জন্য। এটা হচ্ছে আপনার 32 অ্যাম্পিয়ারের কন্ডাক্টর। এই হচ্ছে আপনার সিস্টেম। আজকে গ্যাস চার্জিং কমপ্লিট হলো আর কি, ফাইনাল টোটাল কাজ। এখন আপনার শুধু ওই কভারগুলো লাগিয়ে দিয়ে এটা কয়েকদিনের মধ্যে ডেলিভারি হয়ে যাবে। তো কেমন হয়েছে অবশ্যই বলবেন কমেন্ট করে। Thank you.